একদিকে হালকা বাতাস বইছে, অপরদিকে সূর্যের আলো ঝলমল করছে। তার মধ্যেই গ্রামের প্রান্তে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে দুটি তালগাছ, যার ডালে বাসা বেঁধেছে চড়ুই পাখিরা। সকালের আবহে পাখিরা করছে ছোটাছুটি, করছে কিচিরমিচির শব্দ। মনে হচ্ছে যেন এক রঙিন উৎসবে মেতেছে তারা। পাখি গ্রামীণ জীববৈচিত্র্যের এক গুরুত্বপূর্ণ অংশ। প্রকৃতির ভারসাম্য রক্ষায় যাদের ভূমিকা অপরিসীম। একসময় গ্রামে পাখির কিচিরমিচির শব্দে ঘুম ভাঙলেও তা এখন প্রায় বিলুপ্ত। পরিবেশ দূষণ ও গাছপালা কমে যাওয়ায় দিনে দিনে কমছে পাখির সংখ্যা। তালগাছে চড়ুই পাখির এই ছোট্ট সংসার মনে করিয়ে দেয়, প্রকৃতি রক্ষা মানে জীবন রক্ষা। গাছ বাঁচানোর মাধ্যমে যদি প্রকৃতির এই সুরক্ষিত সৌন্দর্য আমরা আগলে রাখতে পারি, তাহলেই ভবিষ্যৎ প্রজন্ম শুনতে পাবে এরকম কিচিরমিচিরের মধুর সুর। হারুনুর রশিদ, ইউনিক খবর, চট্টগ্রাম।